রাজনৈতিক অবস্থা কি হচ্ছে, এটা আসলে আমরা কেউ বুঝতে পারছি না। আমরা দেশের পরিস্থিতি দেখে উপস্থিতিতে আমি নিরপেক্ষভাবে যদি বলি, আমরা নরমাল যে জীবনযাপন করছি, সে জীবনযাপনের প্রেক্ষিতে বলা যায় যে দেশ আসলে শান্ত, সুশৃঙ্খলভাবে আছে এবং কি হচ্ছে না হচ্ছে, রাজনৈতিক বিষয় কি হচ্ছে না হচ্ছে, কোনো কিছু আমাদের সামনে আসছে না এবং কোনো ঝামেলা তেমন একটা চোখে পড়ছে না, যা বিগত দিনগুলোতে হয়ে আসতো। দেশে কি সরকার আছে না নাই, মানে এই ধরনের কোনো প্রয়োজনও নাই বা এরকম কোনো কিছুই হচ্ছে বলে মনে হয় না। তবে আপনি যদি ফেসবুকে স্ক্রল করেন, রিলস দেখেন বা বিভিন্ন ধরনের <coughs> সোশ্যাল মিডিয়াতে দেখতে থাকেন, তাহলে দেখতে পারবেন যে একটা বিশাল সমস্যা হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের সংকট। অনেক কিছু আছে যা অনেক ভিডিও দেখলে মনে হয় এই বুঝি দেশটা শেষ হয়ে গেল। আসলে প্রকৃতভাবে এরকম কোনো কিছুই হচ্ছে না। সব শান্তশিষ্টভাবে ধীরে হচ্ছে, পরিবর্তন হচ্ছে, ধীরে হচ্ছে। এখন অর্থনৈতিক পরিবর্তন বা বড় কোনো পরিবর্তন যদি আমরা খুঁজতে যাই, তাহলে পাবো না। কারণ বড় বড় অনেক ইস্যু আছে বা ছোট ছোট অনেক ইস্যু আছে যেগুলো আমরা চোখে দেখতে পাই না। এটা <coughs> ভিতরে ভিতরে হতে থাকে যা ধরেন আমাদের মতো জনসাধারণ বুঝতে পারবে না। এগুলা বুঝতে পারবে বড় ধরনের, বড় বড় যারা টাকা পয়সা বেশি আছে তারা বুঝতে পারে বেশি। আমরা দিনে ১০০০-৫০০ টাকা রুজি করি। আমাদের আর কি পরিবর্তনই হবে? আমাদের কোনো পরিবর্তন হওয়ার কথা না। হয়তো পেঁয়াজ যদি ৫০ টাকার পেঁয়াজ যদি ১৫০ টাকা একদিনে হয়ে যায়, তাহলে সেটাকে আমরা বলতে পারবো পরিবর্তন। আর হঠাৎ করে যেটা হয়ে যায় যে <clears throat> ধীরে ধীরে যেটা হয়, সেটা আমরা আসলে বুঝতে পারি না। যেমন পেট্রোলের দাম ধরেন, যেখানে ৮৪ টাকা ছিল, সেখান থেকে যদি একদিনে হয়ে যায় ১৩০ টাকা, প্রায় ৫০ টাকা ব্যবধান। সেটা দেখলে আমরা বুঝতে পারবো যে আসলে অনেক পরিবর্তন হয়েছে, দেশের অবস্থা খুবই ভয়াবহ। আর যদি মনে করেন ৮৪ টাকার জায়গায় ৮৫ টাকা হয়, সেটা আমাদের গায়ে লাগবে না। এখন ধরেন ১২৮ টাকার তেল, অকটেন <clears throat> যদি হঠাৎ করে এক সপ্তাহ পর দেখা গেল ১২৪ টাকা, আরেক সপ্তাহ পর, ১৫ দিন পর দেখা গেল ১২২ টাকা, এর পরের সপ্তাহে, পরের মাসে দেখা গেল ১২০ টাকা। এটা আমাদের চোখে লাগবে না, এটা আমাদের বুঝতেও সমস্যা হবে। আমরা মনে করব যে এটা আর কি, তেমন কি পরিবর্তন। কিন্তু দিন দিন যে দেশের অর্থনীতি বা দেশের যে সংকট কেটে উঠছে, মানে এটা প্লাসের দিকে যাচ্ছে দেশের অর্থনীতিটা, সেটা আমরা হঠাৎ করে না হলে কিছু বুঝি না। যেমন কেউ রাতারাতি যদি ভাইরাল হয়ে যায়, তাহলে দেখা যায় একদিনে ১০০ million view, ১ million view, ১০ million view, ৫ million view, এটা কয়েকদিন থাকে। আবার ২-৩ দিন পর দেখা যায় সে নাই, সে উধাও। তো হঠাৎ কোনো কিছু হলেই আমরা বুঝে যাই যে একটা পরিবর্তন হচ্ছে। আর যে ধীরে সুস্থে যদি আমরা দেখি যদি আমাদের উন্নতি হচ্ছে দিন দিন, <clears throat> তাহলে এটা আমাদের ভালো লাগবে না, আমরা বুঝতেও পারবো না। সো এই সরকার যেটা করছে, এই সরকারটা আসলে খুব ধীরভাবে, ধীরগতিতে করছে, এগুচ্ছে। অনেক পরিবর্তন হচ্ছে যেগুলো আমরা বুঝতে পারি না।
আস্তে আস্তে হবে পরিবর্তন, অনেক পরিবর্তন হবে। আর আমরা যেটা আশা করছিলাম, মানে জুলাই যোদ্ধারা যারা আছে বা জুলাইয়ের সমর্থনে যারা ছিল, তারা অনেকে মনে করে যে কি পরিবর্তন হচ্ছে, কোনো কিছু তো টের পাচ্ছি না। আসলে আমরা কীভাবে চাচ্ছিলাম টের পাবো? আমরা ভেবেছিলাম যে একদিনে মনে হয় এই চাঁদাবাজ শেষ হয়ে যাবে, এই দালাল শেষ হয়ে যাবে, এই চক্র শেষ হয়ে যাবে। এখন একদিনে করা সম্ভব? হ্যাঁ, একদিনে করা সম্ভব। ধরেন বাংলাদেশের জনগণ আছে ১৮ কোটি। ১৮ কোটির মাঝে ধরেন আপনি ধরেন চাঁদাবাজ ধরেন, চাঁদাবাজ আছে ১ লক্ষ চাঁদাবাজ ধরেন, কম করে ধরলাম ১ লক্ষ সারা বাংলাদেশে। এখন আপনি যদি <clears throat> একদিনে ১ লক্ষ চাঁদাবাজকে ধরতে যান, তাহলে দেশের কি অবস্থা হয়ে হবে বুঝতে পারছেন আপনি? সব ১ লক্ষ চাঁদাবাজ যদি একদিনে মাঠে নামে, তাহলে আপনার পুলিশ প্রশাসন কি করবে? দেশের অবস্থা খারাপ হয়ে যাবে, একটা যুদ্ধক্ষেত্রের অবস্থা হয়ে যাবে। সেই যুদ্ধক্ষেত্র সামাল দিতে গিয়ে দেখা যাবে কি একদিনে ১০,০০০ মানুষকে হত্যা করা লাগলো এবং আহত হলো প্রায় আর ২০,০০০, ৫০,০০০। সো এইরকম কি সম্ভব? এরকম প্রতিটা ক্ষেত্রে যে ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি যেগুলো আছে, এগুলো যদি আপনি একদিনে, আমরা যেটা চাই আর কি, আমরা একদিনে সব শেষ হয়ে যাবে, এক মাসে সব শেষ হয়ে যাবে। তো এরকম এক সপ্তাহে এক মাসে যদি শেষ করার প্রয়োজন হয়, তাহলে তো এরকমই ঘটনা ঘটাতে হবে। একদিনে আমি শেষ করে দেব, ১ লক্ষর সাথে যুদ্ধ ঘোষণা করে দেব এবং ১ লক্ষর মধ্যে ১০,০০০ নিহত হবে, ৫,০০০ আহত হবে, আরও বিভিন্ন ধরনের ইস্যু সমস্যা হবে। তো এইরকম আসলে সম্ভব না। ডক্টর মোহাম্মদ ইউনূস খুবই শান্তশিষ্ট এবং বুদ্ধিমান প্রকৃতির লোক। উনি এমনি এমনি নোবেল পুরস্কার পাননি। নোবেল ভাবলাম হয়তো আমরা খারাপ চোখে দেখি। নোবেল খারাপ চোখে দেখতেই পারি, অনেকে অনেক মত আছে। কিন্তু এই যে আমেরিকার হিউম্যান রাইটস বা যাই বলুন না কেন, এই যে বিদেশি ইন্টারন্যাশনাল যে সংস্থা আছে, তাদের চোখে পড়ার মতো তো একটা ট্যালেন্ট থাকতে হবে। সেই ট্যালেন্টটা আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের আছে। আছে বলেই তিনি একজন যোগ্য হন, অযোগ্য হন, নোবেলপ্রাপ্ত একজন, বিশ্বের হাতে গোনা দুই একজনের মধ্যে তিনি একজন। সো তিনি দেশের, আমি প্রথমে ভাবতাম যে নোবেল ইউনূস তো শেষ বয়স, তো এখন তো ওনার পাওয়ার কিছু নাই, যে টাকা পয়সা ধন দৌলত এরকম কোনো কিছু পাওয়ার কিছু নাই। তিনি ক্ষমতায় গেলে বোধহয় দেশের ভালো হবে, দেশের উন্নতি করবে এবং দেশ গঠনের পর তিনি যখন দেখতে পাইছেন যে দেশের আসলে মানুষকে যে আশ্বাস দিছেন যে আমি সব কিছু সমাধান করে দেবো, আস্তে আস্তে সমাধান করছি, আপনারা শুধু আমার সাথে থাকুন। সো এই কথার পরে অনেকে আশ্বস্ত হয়েছিল এবং আমিও নিজেও ভাবছিলাম যে আসলে উনি হয়তো অনেক বড় কিছু করবেন, আস্তে আস্তে করবেন। কিন্তু দিন যখন গেল, এক বছর হলো, এক বছর পর যখন আমি ফেসবুকে স্ক্রল করতে যাচ্ছি, তখন আমি দেখতে পেলাম কি, আমার কাছে আমি দেখলাম আসলে যে কিছুই নাই, কি হচ্ছে কিছু তো দেখতে পাচ্ছি না আমি।
তেলের দাম 100 টাকায় শেখ হাসিনা রেখে গেছিল, সে 98 টাকাতে আসলো। কিন্তু এটা কি কোনো পরিবর্তন? পেঁয়াজের কেজি 80 টাকা, 70 টাকা, এরকমই তো হচ্ছে, এটা তো কোনো পরিবর্তন না। লবণ যেই দাম সেই দাম, কোনো পরিবর্তন দেখছি না। আসলে আমি আবার বলছি যে আমাদের মতো মধ্যবিত্ত যারা আছে, নিম্ন মধ্যবিত্ত যারা আছে, তারা অর্থনীতির উন্নয়ন বা ক্ষতি এগুলো আমরা বুঝতে পারবো না, এগুলো আমাদের বোঝা সহজ না। কারণ আমি আবারও বলছি, আমরা 500 টাকা, 1000 টাকা প্রতিদিন রুজি করি। সো এখানে 500 টাকা, 1000 টাকা একটা দেশের সাথে সম্পর্ক না, যে দেশের যদি উন্নতি হয়ে যায় 5000 কোটি টাকা একদিনে যদি লাভ হয়, সেই ক্ষেত্রে আমি আঁচ করতে পারবো আমার 500 টাকার মধ্যে আমি 501 টাকা হয়তো পাবো, এরকম একটা বন্টন হবে। তো 1 টাকা বাড়লে কি আমার কিছু যায় আসবে? অবশ্যই না, আমার কিছু যায় আসবে না। এইটা বুঝবে যারা বড় ইন্ডাস্ট্রিয়াল বা এলিট শ্রেণীর মানুষরা, তারা বুঝে অর্থনীতি কি। এই দেশের থেকে যদি এখন 1 লক্ষ কোটি টাকা পাচার হয়ে যায় এক মাসের মধ্যে, আমি আপনি তাও বলতে পারবো না। উন্নতি হলে বলতে পারবো না, অবনতি হলে আমরা আঁচ করতে পারবো না। তবে আমি যখন ফেসবুকে স্ক্রল করতে যাই, তখন দেখি এইখানে আগুন লেগে গেছে, এইখানে হামলা হচ্ছে, এইখানে মামলা হচ্ছে, এই জায়গায় এই হচ্ছে। সো অনেক ভিডিও আছে যা আজকে থেকে 15 বছর আগের ভিডিওটা, এবং কিছু আছে যাদের পেশাই হচ্ছে ভাইরাল হওয়া, ভাইরাল হওয়ার ধান্দা বা একটা আলোচনায় থাকা। সো সেই ক্ষেত্রে একটা আলোচনায় থাকার জন্য তারা বিভিন্ন পোস্ট, 15 বছর, 10 বছর আগের একটা পোস্ট হেডলাইন লিখে দিল, এই এই ঘটনা ঘটছে, এখন অবস্থা খারাপ, সবাই সাবধান থাকুন। এমনকি এখন ফেসবুক অনেক গ্রুপ আছে, গ্রুপের মধ্যে লেখা থাকে, কী ধরনের লেখা থাকে যে <clears throat> "All eyes on today 6 AM", এরকম যে আগামীকাল সন্ধ্যার সময়, সন্ধ্যা 6টায় সবার চোখ থাকবে এদেশের। সো এরকম একটা ভয়াবহ ইনফরমেশন ছড়িয়ে দেওয়া হয় এবং সবাই আতঙ্ক থাকে, কি হচ্ছে, আগামীকাল কি হতে যাচ্ছে, সবাই কমেন্ট বক্সে লিখতে যাচ্ছে যে কি হচ্ছে আগামী 6টার সময় আসলে কি ঘটতে যাবে। এটা আসলে কেউ অনুধাবন করতে, এবং এই যে একটা আতঙ্ক তৈরি, এই আতঙ্ক মানুষের মধ্যে থাকে। এখন এইরকম একটা আতঙ্ক নিয়ে আমি যদি আমার আবার স্ক্রল করতে যাই ফেসবুক, ইনস্টাগ্রাম বা যে কোনো সোশ্যাল মিডিয়া, তো এখানে আমি যদি স্ক্রল করতে যাই, তখন আমি আরেকটা যদি হালকা পাতলা কোনো সমস্যা দেখি এবং এটা দেখে মনে হবে কি 6টার সময় কি একটা, মানে আমার কিন্তু অলরেডি আমার বিভিন্ন ধরনের আতঙ্ক কাজ করছে। এই আতঙ্কের মধ্যে যদি আমি এরকম একটা হালকা পাতলা একটা ভিডিও দেখি, তখনও দেখা যাবে যে না জানি কি হয়ে যাচ্ছে। এই ছোটো বিষয়টাকে আমাকে অনেক বড়, যে জিনিসটা স্বাভাবিক, আমরা আমাদের এটাকে আমাদের অনেক বড় মনে হবে। এখন আমরা বলি যে দেশের অবস্থা খুবই ভয়াবহ। আমি যখন আওয়ামীপন্থী, ধরেন আওয়ামীপন্থী কারোর সাথে চা খেতে বসি বা বিভিন্ন ধরনের গল্প গুজবে ব্যস্ত থাকি, আমি কারোর সাথে রাজনৈতিক বিষয়ে তেমন একটা আলাপ করার চেষ্টা করি না, কারণ আমি জানি একটা মানুষ যখন বুঝবে না তখন, একটা মিনিট অপেক্ষা করেন, আমি আসলে কথা বলছি, একটা মিনিট। কি? আচ্ছা, আচ্ছা।
আচ্ছা রে বাবা। আচ্ছা। হেলথ হসপিটাল, আচ্ছা।
Health hospital. আচ্ছা।
তো এই যখন অবস্থা, এইরকম যখন থাকে যে, একটা মিনিট। আমি আসলে আওয়ামীপন্থী যারা আছে তাদের সাথে যখন কথা বলি, তখন আমি রাজনৈতিক বিষয়ে বা আমার মত বিরোধী যারা হতে পারে এ বিষয় নিয়ে আমি আলোচনাই করি না। কারণ একটা মানুষ যা বুঝে তার বিপরীতে আপনি কথা হাজার বললেও তার আপনাকে ভুল বুঝবে। আপনাকে যদি 100% জ্ঞানী মনে করে, 100% ভালো মনের মানুষ মনে করে, 100% সঠিক মনে করে, তারপরেও আপনাকে সে বিশ্বাস করবে না।
পানি তৃষ্ণা।
দেও, দেও। আচ্ছা, দর্শক, আমি একটু পানি খাবো। আমার চারজন ভিডিও দেখছে এই মুহূর্তে। আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? আর আমার কথাগুলো কেমন লাগছে আশা করি আপনারা জানাবেন কমেন্টের বক্সের মাধ্যমে। তো বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট শুনতে চাইলে সাথে থাকুন, সাথেই থাকুন। আশা করি বুঝতে পারবেন দেশে কি হচ্ছে না হচ্ছে এগুলো।
আচ্ছা। স্পা।
সো কয়েকদিন আগে, মাসখানেক আগে আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন ধরনের সমস্যা, যে আমার মৌলভীবাজার জেলাতেই আমি দেখতে পেলাম যে একদিনে চারটা থেকে পাঁচটা খুন, এরকম, বা সারা দেশে দেখা যায় 10টা খুন, পাঁচটা খুন। এখন এই কথা শুনে তো সবাই উৎসাহ উদ্দীপনা নিয়ে বসে আছে, আসলে কি হচ্ছে দেশে, দেশের অবস্থা তো ভয়াবহ খারাপ, আওয়ামী লীগ যাওয়ার পর তো এই হয়েছে, সেই হয়েছে, দেশ তো স্টেবল না। সো এই ধরনের প্রশ্ন আসতে থাকে। আমি তো নিজে আতঙ্কিত হয়ে যাই যে আসলে তো মৌলভীবাজারে বছরে একটা হত্যাকাণ্ড হয়েছে কি না রাজনৈতিক। সো সেইখানে যদি একদিনে পাঁচটা ছয়টা মার্ডার, হাফ মার্ডার বলেন, এইগুলা যদি হয় তাহলে কি আসলে তো ভাবার বিষয় যে দেশটা আসলে কোন দিকে যাচ্ছে। সো এখন দিনে শুনলাম, দিনে শুনে রাতে যখন সময় পেয়ে আস্তে আস্তে আমি যদি নিউজগুলো যদি কাভার করতে যাই, যে একটা নিউজ হয়েছে যে অমুক জায়গায় অমুক শেষ হয়েছে, এখন এইটা যদি পুরা নিউজটা আমি <clears throat> শুনতে যাই, তাহলে দেখা যায় কি যে, দেখা যায় আসলে এই হত্যাকাণ্ড কি রাজনৈতিক হত্যাকাণ্ড নাকি অন্য বাইরে অন্য কোনো ইস্যু আছে। এখন দেখা যায় এটা পারিবারিক সমস্যা। এখন পারিবারিক সমস্যার জন্য কি এই সরকার দায়ী? অবশ্যই না। ভাইয়ের কাছে ভাই 500 টাকা খুঁজছে, ভাই দেয়নি, সে রাগে আক্রোশে ভাইকে মেরে দিছে একটা। সো এটা কি? এটা একটা পারিবারিক বিষয়, এটা ঘটতেই পারে। এটা কোনো রাজনৈতিক বিষয়? এটা আমাদের আলোচনা করার বিষয়? এটা আইনি প্রক্রিয়াভাবে চলবে এবং এটা আমরা পারিবারিকভাবেই দেখব। এখন যদি আমরা মনে করি এটার মধ্যেও এখানে আওয়ামী লীগ থাকলে কি আর বিএনপি থাকলে কি আর জামাত থাকলে কি বা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কি? তাদের তো কিছু না, তাদের কিছু করার ক্ষমতা নেই। ঘরে তো আর বসে থাকবে না, আর ঘরে বসার দরকারই তো নেই। সো এইরকম বেশিরভাগ ঘটনাই দেখা যায় এরকম পারিবারিক বা আগের আক্রোশ থেকে প্রতিবেশী, সামাজিক বা বিভিন্ন ধরনের বা ছিনতাই, টাকা নিয়ে সে ছিনতাই করতেছে, এই ধরনের বিষয়টাও কিছুটা রাজনৈতিকভাবে নিতে পারেন। কিন্তু <clears throat> যা ঘটার এটা তো ঘটবে, এগুলা কোনো রাজনৈতিক বিষয় না। এগুলো আসলে আমরা মনে করি, মানে এটা দোষ চাপানোর জন্য বলা আর কি। সো আজকে এ পর্যন্তই। আপনারা আশা করি ভালো থাকবেন এবং বোঝার চেষ্টা করবেন আমি কি বলতে চাচ্ছি। আমি আসলে বলার চেষ্টা করছি সবসময় যে ভালো কোনো কিছুই। আসসালামু আলাইকুম।